জলপাই শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে জলপাইয়ের আচার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন বছরের পর বছর, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। আস্ত জলপাইয়ের আচার এভাবে সংরক্ষণ করলে খেতে অনেক বেশি মজা হয় আর অনেক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজেও রাখার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে আমি দেখাবো জলপাইয়ের আচার, আস্ত জলপাইয়ের তেলের আচার। এটা সারা বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন আর অনেক বেশি মজা হয় এই আচারটা, কোনো ঝামেলা নেই, খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই আচারটা। তো জলপাইয়ের আস্ত আচার বানানোর জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি আর এগুলাকে 4টা কাট দিয়ে একটু রোদের মধ্যে দিয়ে দিব। আপনারা রোদে না দিলেও পারবেন, চুলার নিচে দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমার যেহেতু একটু রোদ ছিল ব্যালকনির মধ্যে, তাই আমি একদিনের মতো রোদে দিয়েছিলাম, বেশি না, একদিন দিয়েছিলাম। দেখেন রোদে দেওয়ার পর জলপাইয়ের এই অবস্থা হয়েছে, একটু নরম হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে দিয়ে আচার বানাবো আর এভাবে আচার বানালে খেতে অনেক বেশি মজা হয় আর অনেক বছর ধরে সংরক্ষণ করে রাখা যায়।
তো আচার বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রামের বেশি সরিষার তেল। সরিষার তেলটাকে একটু ভালো করে গরম করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব আস্ত শুকনা মরিচ।
এরপর এর মধ্যে দিয়ে দিব 3টা আস্ত তেজপাতা আর দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়ন দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু এখানে শেষে পাঁচফোড়ন গুঁড়াও দিব। তো এগুলাকে কিছুক্ষণ ভালো করে জাল করে লাল করে নেব। যখন একটু লালচে হয়ে আসবে, একটা ঘ্রাণ বের হবে, তখন দিয়ে দিব 3টে আস্ত রসুন, মানে রসুনগুলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আস্ত রসুন দিয়ে দিব এখানে। আমি কিন্তু বাটা রসুনও দিব। রসুনগুলাকে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন। রসুন বেশি দিলে আচার খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। দেখেন একটা ফেনা হয়ে আসছে। এখন এগুলোকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব।
তো রসুনটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা সরিষা। আমি এখানে লাল আর সাদা সরিষাটা বেটে রেখেছিলাম। তো সরিষা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এরপর এই মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিব। যত ভালো কষাবেন তত ভালো খেতে মজা হবে আচার। একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ, প্রায় 10 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম কমিয়ে লো হিটে করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সমান সিরকা, মানে ভিনেগার যেটা বলে সাদা সিরকা। এখানে আমি সিরকাটা দিয়েছি। এরপর আমি আবারও ভালো করে কষিয়ে নিব।
এরপর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর অল্প একটু হলুদের গুঁড়া। এতে কালারটা খুব সুন্দর হয় আর খেতে অনেক বেশি মজা হয়। তো এগুলাকে আমি আবারও কিছুক্ষণ ভালো করে কষাবো।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে যদি বিট লবণ দিতেন তাহলে অনেক বেশি ভালো হতো। আমার কাছে বিট লবণ নাই, তাই আমি লবণটাই দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জলপাই সবগুলো আমি ভালো করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। প্রায় 2 মিনিটের মতো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি আমার টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিবেন। তো চিনিটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু সব জলপাইয়ের গায়ে চিনি লাগবে না। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি চুলার আঁচটাকে একদম লো হিটে করে এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু জলপাইটা নিচের দিকে লেগে যেতে পারে। সম্পূর্ণ আচারটা কিন্তু এভাবেই করতে হবে, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার আঁচটাকে মাঝারি আঁচে রাখতে হবে যতক্ষণ না আচার থেকে একটা কাঁচা ফ্লেভারটা উঠে যাচ্ছে, মানে টক টক ভাবটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আচারটাকে রান্না করতে হবে। তো এইভাবে করে আমি প্রায় 20 মিনিটের মতো আচারটাকে রান্না করে নিয়েছিলাম। আমার এখানে একটু চিনি কম মনে হচ্ছে, আমি আবারও চিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিনি দিলেই কিন্তু চিনি থেকে পানি হয়ে যাবে অনেকগুলা। তো আচারটাকে এভাবে 20 মিনিটের মতো জাল দিয়ে নিব, একটু নেড়ে চেড়ে দিব কিছুক্ষণ পর পর, নাহলে কিন্তু আচার লেগে যাবে। যখন দেখব আচারটা পারফেক্টলি হয়ে গেছে, একটা তেল উপরে উঠে আসছে দেখতে পাচ্ছেন, কাঁচা ভাবটা চলে গেছে, তখন চুলা আঁচটাকে একটু কমিয়ে দিয়ে এর মধ্যে ছিটিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া একদম শেষে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি চুলা আঁচটাকে অফ করে দিব। এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। তারপরে কিন্তু আমরা একটা কাঁচের বয়ামের মধ্যে রেখে দিতে পারবো। কাঁচের বয়ামে রেখে দিয়ে কিন্তু সংরক্ষণ করে ফেলতে পারবো। এগুলোকে আর রোদে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা এখানে সিরকা দিয়েছি। তো এভাবেই রেডি হয়ে গেল আমাদের জলপাইয়ের আচার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।